বাংলাদেশের 18 কোটি মানুষের সামনে একটি মাত্র সমাধান। আমাদের উপলব্ধি করতে হবে, আমাদের বুঝতে হবে, আমাদের স্বীকার করতে হবে সেই সত্যকে যে একটি মাত্র সমাধান। সেই সমাধানটা কি? বাংলাদেশ 15 বছর স্বৈর শাসনে ছিল। বাংলাদেশের সমাধান হচ্ছে আমাদের গণতন্ত্রে উত্তরণ করতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো সমাধান বাংলাদেশের 18 কোটি মানুষের সামনে নেই। গণতন্ত্রের যে সূতিকাগার, যে গণতান্ত্রিক পদ্ধতিকে আমরা অনুসরণ করি, সেটা হচ্ছে ইংল্যান্ডের ওয়েস্টমিনিস্টার। সেখানে আলোচনা হয়েছে, সেখানে জ্ঞানী গুণীরা বলেছেন, কি বলেছেন? Democracy is bad. লক্ষ্য করুন কথাগুলো আমি বলছি। তারা নিজেরাই বলেছে ডেমোক্রেসি is bad, কিন্তু বাক্যটি সেখানে শেষ হয়নি। বাক্যের পরবর্তী অংশ হচ্ছে democracy is bad but other systems are worse. অর্থাৎ ডেমোক্রেসি খারাপ হতে পারে, কিন্তু আমরা যদি ডেমোক্রেসি না করে অন্য কিছু করি, তার ফলাফল আরো বেশি খারাপ। এই সত্যগুলো বাংলাদেশের মানুষ জানে বলেই আমি মনে করি 1971 সালে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে গণতন্ত্রের জন্য মুক্তি সংগ্রাম করেছে। আজকে কোনো ভুল ব্যাখ্যা দিয়ে বা কোনো নিজের ইচ্ছা মতো বা নিজের ভিন্ন আদর্শের কারণে সেই মুক্তিযুদ্ধকে খাটো করা সঠিক হবে কেননা যদি সেটা আমরা করি তাহলে আমরা আমাদের নিজের অস্তিত্বে কুঠারাঘাত করি। কাজে সেই কারণেই আমি একটি কথা সবসময় বলি, সেটা হচ্ছে এই যে আমি যদি ভুল করি তাহলে কিন্তু আমাকে সংশোধন করাতে পারে একমাত্র গণতন্ত্রই। আমি শিক্ষক হিসেবে একটা ছোট্ট উদাহরণ দিই। উদাহরণটি হচ্ছে এই যে ছাত্রদের আমরা পরীক্ষা নেই প্রতি বছর। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না বা যারা গণতন্ত্রের মর্মার্থ উপলব্ধি করতে পারে না, তারাই কিন্তু গণতন্ত্রের সমর্থক। আপনারা ভুলে যাবেন না, একটা রাজনীতিককে কিন্তু আমাদের দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া যদি সঠিকভাবে আমরা প্র্যাকটিস করি, তাহলে প্রতিটি রাজনৈতিক, আমাকেও, আমি শিক্ষক কিন্তু আমাকেও প্রতি 5 বছর জনগণের সামনে পরীক্ষা দিতে হয়। এবং গণতন্ত্রের সবচেয়ে বড় চেক এন্ড ব্যালেন্স হচ্ছে, এবং সেটা কখন সফল হবে?
আমি খুব সাধারণভাবে বলি, ওই যে পরীক্ষার কথা বললাম না, ইউনিভার্সিটিতে, স্কুল কলেজে, ওই পরীক্ষায় যদি নকলবাজি চলে তাহলে কিন্তু ওই পরীক্ষার কোনো অর্থ নেই। আর রাজনীতিকদের পরীক্ষার যেটা হচ্ছে নির্বাচন, সেই নির্বাচনে যদি কারচুপি হয়, ঠকবাজি হয়, রিগিং হয়, তাহলেও কিন্তু সেই পরীক্ষার লাভ। এখানে একজন বক্তা বলেছেন যে বাংলাদেশে নাকি অনেক নির্বাচনের মাধ্যমেও সঠিক পথে আমরা আসতে পারিনি। তিনি ভুলে গিয়েছেন যে বাংলাদেশের সঠিক নির্বাচনই হয়নি। বিগত 15 বছর বাংলাদেশের সঠিক নির্বাচন হয়নি, সে কারণে আমরা সঠিক পথে যেতে পারি। দোষটা নির্বাচনের নয়, দোষটা যারা ওই সঠিক নির্বাচন করেনি তাদের। এখানে নূর সংবিধানের কথা বলেছে। এখানে কয়েকটি বিষয় উপলব্ধি করা দরকার। এখানে সংবিধানের কথা আরো কয়েকজন বক্তা উল্লেখ করেছেন, আমি বিষয়টি স্পষ্ট করে দিচ্ছি। অনেকে বলেন ৭২-এর সংবিধান আমরা মানব না। তারা নিজেরা ভুলে গেছেন যে আজকে যে বাংলাদেশের সংবিধান সেটা কিন্তু ৭২-এর সংবিধান নয়, এটা 15, 16, 17 বার অলরেডি সংশোধন হয়েছে। বুঝতে হবে যে আজকে আমি যতই বক্তৃতায় গরম করার জন্য মানুষকে বলি যে ৭২-এর সংবিধান মানি না, আসলে কিন্তু ৭২-এর সংবিধান তো এখন নাই। কাজে ৭২-এর সংবিধান মানা না মানা, সেটাকে অ্যাব্রোগেট করা বা যেটাকে বাতিল করা যে ধোয়া আজকে চলছে, সেই কথা তো অর্থহীন কথা বলছে, ওটা অজ্ঞানের কথা, জ্ঞানী মানুষের কথা নয়। বুঝতে হবে আমি কি বলছি, আমাকে নিজেকে বুঝতে হবে আমি কি অর্থপূর্ণ কথা বলছি না আমি অর্থহীন কথা বলছি, আমি কি যুক্তিপূর্ণ কথা বলছি না যুক্তিহীন কথা বলছি, সেটাও আমাকে বুঝতে হবে। কাজে যারা বলছে যে আমি ৭২-এর সংবিধান রাখবো না, এটা ছুঁড়ে ফেলে দেবো, তারা নিজেরাও বুঝতে পারে না যে এখন ৭২-এর সংবিধান বাংলাদেশে নাই। ভালো কথা, আজকের সংবিধান যে পর্যায়ে আছে সেটা নিশ্চয়ই আমরা পর্যালোচনা করবো, পর্যালোচনা করছি। এখানে দ্বিতীয় একটি পয়েন্ট রয়েছে। দেখুন, বাংলাদেশের সংবিধান বলুন, বিশ্বের যে কোনো সংবিধান বলুন, তো সেখানে কি কোনো খারাপ কথা লেখা আছে? কয়টা খারাপ কথা লেখা আছে? কি খারাপ কথা লেখা আছে? সোভিয়েত রাশিয়ার কথা আলাদা। আমাদের ওই যে বাংলাদেশে কিন্তু ৭২-এর সংবিধানের পরে আরেকটি সংবিধান এসেছিল ৭৫ সালের শুরুতে। সংসদে 11 মিনিটের ব্যবধানে তারা যারা ৭২-এর সংবিধান তৈরি করেছিল তারাই ৭২-এর সংবিধান ছুড়ে ফেলে দিয়ে সেখানে সংবিধান অ্যামেন্ডমেন্ট করে সেখানে একটি তারা সেকশন তারা সংবিধানে যোগ করেছিল, যার মাধ্যমে বাকশাল সৃষ্টি হয়েছিল। যে সংবিধানের কথা বলতে গেলে সংবিধানের ইতিহাসগুলো বুঝে কথাগুলো বলতে। সেই সংবিধানে কিন্তু অনেক গণবিরোধী কথা ছিল। সেই সংবিধান কিন্তু আমরা পরবর্তীতে সংবিধান সংশোধনের মাধ্যমে সেটা ছুড়ে ফেলে দিয়েছি। এই সেই অগণতান্ত্রিক একদলীয় বাকশালের যে সংবিধান, যেটা কিছু সময়ের জন্য বাংলাদেশে ছিল, সেটা কিন্তু আজকে নেই। ৭২-এর সংবিধান আছে। কাজে এই সমস্ত বিষয়গুলো বুঝে আমাদের কথা বলতে হবে। আমরা ঝোঁকের মাথায়, আবেগের মাথায় সবকিছু হয় না। এটা গেল সংবিধানের বিষয়। তারপরে কি আছে? আরো অনেক কিছু কথা আজকে শুনছি। হ্যাঁ, আমরা তো বাংলাদেশের পরিবর্তন চাই, কিন্তু প্রশ্নটি হচ্ছে যে আমরা কোন পরিবর্তন চাই সেটা হচ্ছে পরিবর্তন শুধু পরিবর্তনের জন্য হতে পারে না, পরিবর্তন হতে হবে বাংলাদেশের 18 কোটি মানুষের মঙ্গলের জন্য। কাজে আমি কোন পরিবর্তন চাই সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আজকে আমরা যে কথাগুলো শুনছি বিভিন্ন সময়ে, কাজে তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি এই ব্যাখ্যাগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। ব্যাখ্যাগুলো উপস্থাপন করা প্রয়োজন। আজকে মানবাধিকার কথা, তিনটি গুরুত্বপূর্ণ শব্দ আছে শিরোনাম, আপনারা লক্ষ্য করেন। একটি হচ্ছে গণতন্ত্র, একটি হচ্ছে মানবাধিকার, আর তৃতীয়টি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। আমি খুব সংক্ষেপে তিনটি বিষয় নিয়ে কথা বলছি। প্রথমে মানবাধিকারের কথাটা বলে নিই, কেননা এটা হচ্ছে একটি মূল বিষয়। 1948 সালে, ইতিহাস একটু পেছনে ফিরে যাচ্ছে, 1948 সালে জাতিসংঘের সর্বপ্রথম মানবাধিকার নিয়ে যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল, তখনকার জাতিসংঘ বিশ্বের অনেকগুলো দেশ, আজকের মতো বিশ্বের প্রায় 200টি দেশ নয়, তখন যে দেশগুলো ছিল, তারা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল, তার নাম হচ্ছে Universal Declaration of Human Rights, 1948 সালে, আজকে থেকে প্রায় 80 বছর আগে। আমাদের বুঝতে হবে সেই Universal Declaration of Human Rights 80 বছর আগে, এটা কিন্তু আজকেও প্রযোজ্য প্রতিটি দেশের জন্য। এবং আমরা বাংলাদেশ কিন্তু সেই ডিক্লারেশন একজন স্বাক্ষরকারী। কাজে বাংলাদেশের কোন কোন সরকার, আপনারা জানেন যে বিগত 15 বছরে যে সরকার ছিল, তারা প্রতিদিন বারবার সে মানবাধিকার লঙ্ঘন করেছে। তারা কি ফ্যাসিস্ট সরকার কায়েম করেছিল, আগে অতীতে তারা কায়েম করেছিল বাকশাল সরকার, এবং এটা বিশ্বজন স্বীকৃত যে তারা পরবর্তীতে যেটি কায়েম করেছিল সেটি একটি অলিখিত বাকশাল 2, বিশ্বের বুকে সেভাবেই পরিচিত হয়েছে। কাজে আজকে আমাদের বুঝতে হবে যে আমরা গণজোয়ারে যেন আবার সেই মানবাধিকার লঙ্ঘন করে না বাসি, লঙ্ঘন করে না ফেলি, সেই মানবাধিকার থেকে বাংলাদেশে 18 কোটি মানুষকে যেন বঞ্চিত না করি। এখানে কয়েকজন বক্তা বলেছে যে আমরা সবকিছুতে একমত হব। আমি স্বীকার করি আমরা সবকিছুতে একমত হবো, এটা আমি স্বীকার করি না।